নমস্কার বন্ধুরা, Hamster Kombat hamster আর মাত্র তেরো দিন বাকি, মাত্র তেরো দিন বাকি। তারপর থেকেই এটা একটা বিশাল এয়ারড্রপ উইথড্র হবে, যেখান থেকে একটা মোটা অঙ্কের টাকা, অর্থাৎ যেটা চাবি থেকে না যেটা কয়েন থেকে। এখন পর্যন্ত যতগুলো এয়ারড্রপ রয়েছে আমরা সবাই অনুমান করছি হ্যামস্টার ইয়ারবাড হবে সব থেকে বিগ, সব থেকে বড় হ্যামস্টার। আর মাত্র যেটা রয়েছে তেরো দিন, কি ভুল যদি করেন তাহলে কিন্তু হ্যামস্টার থেকে এক আনাও পাবেন না। হ্যাঁ, তো ঠিক এতদিনের কষ্ট যেটা বৃথা যাবেন, অর্থাৎ আপনি যে হ্যামস্টার থেকে এতদিন কয়েন বা লক করেছেন, হ্যামস্টারে যে সময় দিয়েছেন, কি কি ভুল করলে পাবেন না, অর্থাৎ কিভাবে হ্যামস্টারে এখন সবথেকে মোস্ট যেটা ইম্পর্ট্যান্ট কয়েন আপনাদের কিভাবে করবেন, যেটা আপনারা এখানে অনেকেই কয়েন শেষ করেন, দেখতে পাচ্ছেন এই অপশানটাতে যাবেন, এখানে অনেকে দেখুন ক্লিক করলে এখানে কয়েন যেটা লেভেল বাড়ায়, অর্থাৎ এতে কয়েন কেটে নেয়, এভাবে লেভেল করে। তাছাড়াও হ্যামস্টারে এখন সব থেকে আর মাত্র আপনাদের যেটা হাতে তেরো দিন বাকি আছে হ্যামস্টার, তারপরে এয়ারড্রপ যে যার বাড়িতে নিয়ে চলে যাবেন, উইথড্র করে মোটা অঙ্কের টাকা পাবেন এই হ্যামস্টার থেকে। একেবারে আপনারা ঠিকই শুনছেন। কিভাবে করবেন এখন যেটা আপনার দিকে একটা কথা বলে রাখি, আপনারা ফালতু এখানে যেটা লেভেল বা কয়েন এখানে আপনারা খরচ করবেন না। কয়েনটাই কিন্তু মেন হ্যামস্টার, যেটা এখন জানা যাচ্ছে, অর্থাৎ হ্যামস্টার নিজে জানিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন হ্যামস্টার এরকমভাবে লেভেল বাড়ালে লক করলে, অর্থাৎ এই লেভেলগুলোয়, আর হ্যামস্টারে আপনারা বুস্ট করবেন, যেটা বুস্ট করলে লেভেল বাড়ে, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন এই যে বুস্ট অপশান, এখানে আপনারা এরকম হ্যামস্টারে যাবেন, যে বুস্ট অপশানে যখন ক্লিক করবেন, হ্যামস্টার এই বুস্ট অপশানটা কি, বুস্ট অপশানে যেটা আপনারা লেভেল বাড়াতে পারবেন, যেটা আপনারা টিপলে ধরুন দিচ্ছে, অর্থাৎ এখানে আপনাদেরকে কয়েন দিয়ে ষোলোশো ষোলো হাজার বা যেটা আপনারা কয়েন বুস্টার লেভেল এই সমস্ত কিছু বাড়াবেন তার জন্যে। এখানে আপনাদেরকে একটা কথা বলে রাখি, কিছু যেখানে দেখুন টিপলে যেমন নয় করে দিচ্ছে, আপনি লেভেল যত বাড়াবেন তত দেবেন, দশ দেবেন। এখানে একটা কথা বলে রাখি, আর মাত্র যেটা ইয়ারড্রপে রয়েছে আপনাদের তেরোটি দিন, এই তেরো দিনের মধ্যে আপনারা এই ইয়ারড্রপ যেটা সেপ্টেম্বর ছাব্বিশে সেপ্টেম্বর এই ইয়ারড্রপ উইথড্র করতে পারবে। মূল আপনাদের এখানে যেটা আপনাদেরকে বলে রাখি, যেটা যেহেতু আপনারা প্রতিদিন ডেলি, অর্থাৎ এই ডেলি মিশন অবশ্যই এখান থেকে কয়েন নেবে। কিভাবে নেবেন, এখানে দেখতে পাচ্ছেন চাবিটা, অনেকেই জানাচ্ছেন চাবিটা ইম্পর্টেন্ট, চাবিটা মোটেও ইম্পর্টেন্ট নয়। চাবি থেকে কিন্তু আপনারা ফালতু সময় নষ্ট করবেন না, যেটা হ্যামবাটের সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট কয়েন। অর্থাৎ কীভাবে কয়েন করবেন, ডেলি মিশনে যাবেন, অর্থাৎ ডেলিতে আপনারা এখানে কয়েন দিবে, সেগুলো কালেক্ট করবেন, বা এখানে আপনারা গেম খেলবেন। দেখতে পাচ্ছেন গায়ে গেম অপশান রয়েছে, এই গেম অপশানে যেয়ে গেম খেলবেন বা আপনারা কয়েন কালেক্ট করবে। এখানে সব থেকে আপনাদেরকে একটা কথা বারবার বলে রাখি, কয়েনটা যত থাকবে হ্যামস্টার থেকে একটা মোটা অঙ্কের টাকা কামাতে পারবেন, কয়েনটাই মূল। এখানে যেটা জানা যাচ্ছে, এখানে এখানে দেখতে পাচ্ছেন গেম, এই গেমটা খেলে আপনারা কয়েন বাড়াতে পারবেন। তাছাড়া এখানে মিশন, এই মিশনগুলো আপনাকে দৈনিক কমপ্লিট করতে হবে অবশ্যই, তবেই আপনি এয়ারড্রপ পাবেন। তাছাড়া এই যে এখানে প্রথমে যে ডেলি অপশান, এটাই আপনারা যাবেন, এতে কয়েনগুলো, এই ভুলগুলো অনেকে করে থাকে, চাবি না কয়েন, আপনার দিকে বলে রাখছি বারবার, এখানে কয়েনগুলো কালেক্ট করবে, যে ডেলি অপশানে যাবেন, এখানে ফ্রিতে যেগুলো দেয় কালেক্ট করবেন, আর কয়েন যত জমাবেন ছাব্বিশে সেপ্টেম্বর উইথড্র হবে।